দর্শক, আমি আজকে রওনা দিলাম চাঁদপুরের উদ্দেশ্যে বোগদাদিয়া 7 লঞ্চে। আর আপনারা সামনে দেখতে পাচ্ছেন সুগুলা মুলাদির লঞ্চ মিতালি 4। তো লঞ্চটি ছেড়েই খুব স্পিডে টান দিচ্ছে। বোগদাদিয়া 7 আমার খুবই একটি প্রিয় লঞ্চ, এটা সবসময় ভালো সার্ভিস দিয়ে থাকে চাঁদপুর টু ঢাকা। আর এদিকে দেখতে পাচ্ছেন ট্রলার দিয়ে একটি যাত্রী লঞ্চ মিস করে ফেলছে। ট্রলারটা খুব স্পিডে চেষ্টা করতেছে সব শক্তি দিয়ে লঞ্চটাকে ধরার, কিন্তু লঞ্চটা যথাযথ স্পিডে চালাচ্ছে, তো এই জন্য ট্রলারের সর্বশক্তি দিয়ে ধরতে পারতেছে না। মনে হচ্ছে সে ধরতে পারবে না, হয়তো সে ব্যর্থ হয়ে যাবে, কারণ লঞ্চটা তার গতি অনুযায়ী চলতেছে। লঞ্চটা যদি একটু আস্তে চালতো তাহলে হয়তো ধরতে পারতো আর প্যাসেঞ্জারটা লঞ্চে উঠতে পারতো। তো অবশেষে হাল ছেড়ে দিল, সে ধরতে পারলো না। হয়তো পরবর্তীতে অন্য লঞ্চ যেটা সকাল 10টা একটু আগে ছাড়ে মিতালি 7, সেটাতে উঠবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বোগদাদিয়া 7 লঞ্চের গতি খুবই ভালো। নদী পথ লঞ্চ ভ্রমণ খুবই আনন্দ।